রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইস্কন সংগঠক চিন্ময় দাসের জামিন নামঞ্জুরকে ঘিরে আদালত প্রাঙ্গনে সংঘর্ষ ভানচুর ও আইনজীবী হত্যার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে গঠন করা তদন্ত কমিটি কমিটির প্রধান সাবেক মহানগর পিপি ও আইনজীবী আব্দুস সত্তার জেলা আইনজীবী সমিতির নেতাদের কাছে এই সুপারিশ করেন এবং তিনি তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন এর আগে কমিটির সদস্য চার সদস্য অব্যাহতি চেয়েছেন এ প্রসঙ্গে তদন্ত কমিটির প্রধান আব্দুস সাত্তার বাংলা ট্রিবিউনকে বলেন আদালত প্রাঙ্গনের সংঘর্ষ ভাঙচুর ও আইনজীবী হত্যার ঘটনার পর সমিতির পক্ষ থেকে দশ নভেম্বর তদন্ত কমিটি গঠন করা হয়েছিল পনেরো নভেম্বর রিপোর্ট দিতে বলা হয় এর মধ্যে সদস্য সচিবসহ চারজন পদত্যাগ করেছেন এটি একটি চাঞ্চল্যকর ঘটনা এ ঘটনায় ইতোমধ্যে সাতটি মামলা হয়েছে এ ঘটনায় সরকারি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকতে পারে পুলিশের মাইক দিয়ে প্রিজন ভ্যানে থাকা অবস্থায় চিন্ময় বক্তব্য দিয়েছিলেন এক ঘন্টার মধ্যে মামলার নকল নেওয়ার ঘটনাও ঘটেছে এমন অবস্থায় এ ঘটনা সাধারণ কেউ তদন্ত করলে হবে বলে মনে করছি না একজন জেলা ও দায়রা জজ পদমর্যাদার বিচারক দিয়ে আলোচিত এই ঘটনা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এ কারণে সর্বশেষ গত বৃহস্পতিবার আমি নিজেই এ তদন্ত কার্যক্রম থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছি প্রসঙ্গত রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন নামঞ্জুর হওয়া নিয়ে গত দুই ছয় নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষ হয় এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে তিন একজনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন এছাড়াও পুলিশের ওপর হামলা কাজে বাধা দান এবং আইনজীবী ও বিচারপ্রার্থীদের উপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও ছয়টি মামলা দায়ের করা হয় আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় এ পর্যন্ত পুলিশ এগারো জনকে গ্রেফতার করেছে এর মধ্যে চন্দন দাস রিপন দাস ও রাজীব ভট্টাচার্য নামে তিন আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আরিফ হোসেন